ভর্তি মুর জিয় দাঙ্গু দার সন্দেম বঙ্গা বৈরবী বুজছে রাহুল বা ফলায় ঈদ তুলনী ঈদ তুলিবার আগেদিন মূল বৌদ্ধ ধর্ম ডাঙর আজ নানো বাপবে মাবনও নে তৈন বে বন ফিও নরে হাগারেশ্বরী সাগালাত দানে আতারক সোরা শিলাচোরা দামত উনিশশো উনপঞ্চাশ সালত জনম লগে ডাঙু তার সাংমা রাহুল বাপ বাবনা মরিজিয়ে কামিনী কুমার সাংমা মানা মরিজিয়ে ফরলি সাংমা থারাওলা হাসবেসবে মধ্যে দেওল তিন নম্বর বোন বিভিন্ন সাগালাত বৈদ্যভারা ডাঙ ডাঙু নবদ্বীপ সাংমা দুই নম্বর জীব অঞ্জলি সাংমাল উনিশশো উনসত্তর সাল যতন হয়ে সারা ফোজি সারাওলা রাহুল চন্দ্র সাংমা বুদ্ধাইবাগ ধনমায়া সাংমা মেমরিমা সিদ্ধিমায়া সাংমা ধুসীমা জীমা ইদ্দবাগ সুশান্ত সাংমা জনাত বাগ ভারতভূষণ সাংমা আলো পত্রিকা বাগ সংসার ধর্ম রিধি শুধু ফালাদে ফালাদে আজ ফিরর গেলে সাত তারিখ ন মার্চ দুহাজার চব্বিশ দিন শনিবারে ডেঙ্গি আনুমানিক সাতটা নিজামে নাদিন পুদিন আত্মীয় স্বজন আর আদামে ফাড়াইলে ফেলে নেই ইহকাল ফুল গজে মানেই ফুলত আড়ারি হল দুঃখ বাম্মায় ফেলে যানা ছাগা ফেলে যান বাম্মা রে এই আড়ারি দুঃখ দে বুদ্ধ রাজুখ ফেলেই ব্রহ্মসূর্য ডানগাল জন্ম জন্মান্তরে হারি ফুলন ঘ জিয়ে ও আজু অন বন্ধবান শিলনতুনি ফালে থুলেই আনি ডাক আজ মামা মামু মুজি লাগি থানি গুমুত নহে নহে হাজেও ঘৰত ফুৰি বগী বগী নুনীয়ে বুঢ়ী ডেকা পঢ়া আছেগে নে আজো মা মামু মুদি সংসাৰ ডেগে এইৰিব আজো জনমে জনমে আজো সেইবাৰ ৰাজাহে ল আমাৰে লৈ জনমা বেগে নফাৰি বখুৰীৱৰে মোনা ইয়ে দেলে তব নাদিন তগে দে তবে ঠাগায় বেক কুণরে ঠেলে তপুর নান ঝুলে দে একু নেই কনসাগর ছেলে দেলে আমি থর আদিমে দর্মদিন নাদিন আদামে পালালে উপকার নিজানি ঈদ থুলির আজু সর্বমূর্ত হাত আগস্ট আয় তে বুদ্ধমূর্তি দান অষ্ট পরিষ্কার দান সঙ্গ দান আচার ভাতি দান সিন্দু দান আরো নানা বাবদে দান ঘুরি দিই এই খুঁজ আনি বুঝি লগি। জমা ওই শূন্য আনি থক উৎসর্গ গরীব দুগতলাগত মুক্তি ও নির্বাণ সুখেদ এই প্রার্থনা আন বুদ্ধ ধর্ম সংগত গোলমারি আ হা আমারে dis ami আমি বেগ বেগ শুনুনে এক সেই।

ন মাস দুহাজার চব্বিশ থািত শুক্রবার জগানির্দ বৈদ্যফারা আদাম বিঘিনালা ডাঙ সুপতি সাংমা মানিবাগ বলছি আদাম বিঘিনালা খাগড়াছুড়ি সাদু সাদু সাদু